আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। Shafamoni Rannaghor সবাইকে স্বাগত। আজকে নিয়ে এসেছি সিম আলু চচ্চড়ি রেসিপি। আমি চুলার মধ্যে একটা কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিয়েছি, কিছুটা পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ আপনার যার যার নিজের চয়েস মতো দিবেন, কেউ একটু বেশি খায় কেউ একটু কম খায়। যাই হোক, আমি বড় বড় দুইটা পেঁয়াজ দিয়ে দিয়েছি। দিয়ে এখন একটু ভেজে নেব। ভেজে কিছুটা কাঁচামরিচ দিয়ে দিলাম। যেহেতু চচ্চড়িটার মধ্যে একটু ঝাল না হলে ভালো লাগে না, মোটামুটি বেশিও না কমও না। দিয়ে দিলাম এক চামচ ভর্তি করে আদা বাটা, দিয়ে একটু নেড়ে ভেজে নেব। একটু ভেজে নিয়ে তারপর সুন্দর করে আমি দিয়ে দেব এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো, দিয়ে আবার একটু নেড়ে সুন্দর করে ভেজে নেব। মশলাটা কিন্তু ভাজাটাই হলো। আর আমি একটু মানে আমার কাছে মনে হলো একটু ঝাল হলে ভালো হবে, আমি আরও আধা চামচ মরিচ গুঁড়ো দিয়ে দিলাম। এখন একটু পানি দিয়ে দিব। পানি দিলে মশলাটা পুড়ে যাবে না, পুড়ে গেলে কিন্তু মশলাটা মানে কালারটাও নষ্ট হয়ে যায়, খেতে ভালো লাগবে না। আমি একটু পানি দিয়ে কষাবো। হাফ চামচ দিয়ে দিলাম জিরা গুঁড়ো, ভাজা জিরে গুঁড়ো। আমি জিরা গুঁড়োটা সবসময় মশলাটা কষানোর সময় দিই, তখন ওই প্রত্যেকটা সবজির মধ্যে জিরে গুঁড়োটা গেলে ভালো লাগে। খুব সুন্দর করে মশলাটা ঢেকে ঢেকে কষিয়ে নিয়েছি। এখন আমি সবজিগুলোও দিয়ে দিতেছি। সম্পূর্ণ সবজিগুলো এখন আমি দিয়ে দিব। আমি এখানে ব্যবহার করছি এই আপনার সিম, আলু, বেগুন। আমি আলুগুলা কিন্তু ছিলি নেই। এই সবজিটার মধ্যে আলুগুলা না ছিলে দিলে না দিলে খুবই ভালো লাগে খেতে, সেই জন্য আমি আলুগুলা ছিলি নিই আমি। আর আজকে কিন্তু অনেকটাই সবজি, আর আমার ঘরে এইভাবে চচ্চড়ি রান্না করলে কিন্তু খুব মানে সবাই খুবই পছন্দ করে এবং কি খুব সুন্দর খায়। এই যা এই জন্যই আমি একটু বেশি সবজিটাই নিয়েছি। আর সবজি কিন্তু কষালে তেমন একটা হয়ও না, অল্পই হয়ে যায়। আমি খুব সুন্দর করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। কষানোটাই মেন। আর সব যে কোনো সবজি আপনি রান্না করবেন, যদি বেশি করে কষিয়ে নেন, অল্প পানি দিয়ে রান্না করেন, সেই সবজিটা কিন্তু খেতে এমনিতেও খুব ভালো লাগে। আর অনেক লোকে আছে দেখা যায় বেশি কষায় না, সবজিটা কাঁচা থাকে, তার মধ্যে ঝোল দিয়ে দেয় হাঁটু সমান, ওই সবজি খেতে ভালো লাগে না। আর আমি ঢেকে ঢেকে কষিয়ে নিতেছি। কষিয়ে নিয়ে আবার একটু খুলে নেড়ে দিতেছি। দেখেন আমার সবজিটা কতটা এখনই কত লোভনীয়, কত সুন্দর লাগতেছে। এখন আমি কিছুটা পানি দিয়ে দেব। পানি দিলে আর তেমন একটা চচ্চড়িতে কিন্তু তেমন একটা পানি দেব না, যাতে আমার মানে প্রত্যেকটা সবজি খুব সুন্দর গলে যায় এবং কি আমার মানে সব প্রত্যেকটা সবজি গলে যেয়ে আমার খুব সুন্দর করে শুকিয়ে যায়, ওই রকমভাবে আমি পানিটা দেব। আমার পানিটা কিন্তু নিচে থাকবে আর সবজিটা উপরে, এইভাবে আমি পানি দেব। চচ্চড়ি মানেই পানি নিচে থাকবে, সবজি উপরে, সবজি যাতে একেবারে ডুবে না যায়, সেই সবজি চচ্চড়ি করলে খেতে ভালো লাগে।
এখন আমি একটু নেড়ে মিশিয়ে নিয়ে খুব সুন্দর করে ঢেকে দেব। আমার সবজিটা হবে। দেখেন আমার সবজিটা কিন্তু অলরেডি পানিটা একটু কিছুটা শুকিয়েছে, শুকিয়ে গেছে। এখন আমি যে অনেকটাই টমেটো দিয়ে দেবো। আর টমেটোটা কিন্তু আমি এখন বেশি দেবো, এই চচ্চড়িটার মধ্যে কিন্তু টমেটো বেশি দিলে টক টক একটা ভাব আসে তরকারির মধ্যে, খেতে ভালো লাগে। এর জন্য আমি অনেকটাই টমেটো দিয়ে দিলাম। দিয়ে এখন খুব সুন্দর করে নেড়ে বসিয়ে দেব। বসিয়ে দিয়ে আমি আর একটু ঢেকে দেবো, ঢেকে রান্না করে নেব। আমার সবজিটা প্রায় হওয়ার পথে শেষ পর্যায়ে। এখন আমি আবার একটু নেড়ে দেবো, নেড়ে দেখবো কেমন হয়েছে। একটু টমেটো উলট পালট করে নেব। উলট পালট করে নিলে টমেটোর টক টক ভাবটা, ফ্লেভারটা প্রত্যেকটা সবজির মধ্যে চলে যাবে, খেতেও ভালো লাগবে। একটু নেড়ে আমি মিশিয়ে নেব। আর এমনভাবে আমি নাড়বো যাতে আমার সবজিটা গলবেও না এবং কি খুব সুন্দর করে মিশবে। আর আমার কাছে মনে হলো লবণটা একটু লাগবে, দেখে চেখে দেখলাম, সেজন্য আমি লবণটা একটু দেখে সুন্দর করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিলাম লবণটা যাতে কোথাও জমাট বাঁধে জমাট বেঁধে না থাকে সেইভাবে আমি নেড়ে মিশিয়ে নেব। খুব সুন্দর করে নেড়ে মিশিয়ে নিয়ে আমি লবণটা তারপর আবার একটু ঢেকে দেব। ঢেকে দিয়ে আমি আর একটু রান্না করে নেব। এখন কিন্তু আমার সবজিটা একেবারেই শেষের দিকে। আমি এখন কিছুটা ধনে পাতা দিয়ে দেব, বেশ খানিকটা ধনে পাতা দিয়ে খুব সুন্দর করে এই এখন কিন্তু আমি নাড়বো না, এখন আমি একটু ঢেকে দেব। ঢেকে দিয়ে আবার দুই তিন মিনিটের মতো আমি একটু রান্না করব। রান্না করে তারপর আমি আপনাদের দেখাচ্ছি আমার কতটা আমি শুকিয়েছি। দেখেন আমার সবজিটা কিন্তু অলরেডি শুকিয়ে গেছে। এখন আমি নামিয়ে ফেলবো। নামিয়ে ফেলে আমি একটু নাড়বো, নেড়ে তারপর আমি নামাবো। দেখবো আমার নিচে তলানিতে লেগে গেছে কিনা। দেখেন আমার তলানিতে কিন্তু একটু লাগেনি, খুব সুন্দর আমার পানিটাও শুকিয়ে গেছে, আমার পানিটাও শুকাইছে এবং আমার সবজিটাও খুব সুন্দর হয়ে গেছে। দেখেন আমি সার্ভ করে দেখাচ্ছি আমার সবজিটা কতটা সুন্দর হয়েছে আর খেতেও খুব মজা হয়েছে। এইভাবে অবশ্যই বাসায় বানিয়ে খাবেন, দেখবেন কত ভালো লাগে। শীতের দিনে এমনিতেও সবজি অনেক মজা লাগে, আর তার মধ্যে যদি এরকম সব চচ্চড়ি হয় তাহলে তো আরও ভালো লাগবে। অবশ্যই বাসায় এইভাবে রান্না করে খাবেন, দেখবেন এইভাবেই ফলো করে রান্না করলে অবশ্যই স্বাদ এবং মজা পাবেন। আজকের মতো এই পর্যন্তই। আমার রেসিপিটা যদি একটু আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।